আব্দুর রহমান ইলুগাইসের সম্পূর্ণ কথা শোনার আগেই সুলতানার রূপে মুগ্ধ হয়ে গেলেন। শিকার হাতছাড়া হয়ে যাওয়ার কোনো আফসোস নেই আমার। তবে তুমি কে তরুণী? এখানে কোথেকে এসেছ? আমি তারবের রানী, আমার নাম সুলতানা। কি বললে? কোন দেশের রানী? তারব? জিজ্ঞাসু নেত্রে আব্দুর রহমান তাকালেন তার লোকজনের দিকে। তারব নামে একটি জায়গির রয়েছে সুলতান, স্বতন্ত্র কোনো রাজ্য নয় সেটি। সুলতানা তাকে বলল, তার পিতা মৃত্যুবরণ করেছেন। পিতার উত্তরাধিকারী হিসেবে সে এখন জায়গিরের শাসক ও অধিপতি। আসলেই তুমি সম্রাজ্ঞী হতে পারো তরুণী। তুমি যুবতী, আগামী ভবিষ্যতে সিদ্ধান্ত করার যোগ্যতাও তোমার রয়েছে। আমার বিশ্বাস আমি কি বোঝাতে চাচ্ছি তা তুমি বুঝতে পারছ। জি হ্যাঁ, যথার্থই আমি আপনার কথা বুঝতে পারছি সুলতান। সামান্য ইঙ্গিত বুঝার বয়স আমার হয়েছে। এতটুকু বুদ্ধি বিবেকও আল্লাহ আমাকে দিয়েছেন। মুচকি হেসে জবাব দিল সুলতানা। কথা এ পর্যন্তই, ব্যাস। একটু পরে দেখা গেল নদীর তীরবর্তী মনোরম একটি জায়গায় সুসজ্জিত তাঁবুতে সুলতানের সাথে একই দস্তরখানে আহারে সামিল হয়েছে রূপসী সুলতানা। তাদের সামনে নানা ধরনের ভুনা করা পাখি এবং সামান্য সময় আগে শিকার করা হরিণের রান। কোনো কথাই বলছিলেন না সুলতান, শুধুই মন্ত্রমুগ্ধের মতো পলকহীন দৃষ্টিতে দেখছিলেন সুলতানার রূপ জৌলস। যত সময় যাচ্ছিল সুলতানার রূপে তিনি নেশাগ্রস্ত হয়ে পড়ছিলেন। স্পেনের সুলতান দ্বিতীয় আব্দুর রহমান সেই যে তারবের জায়গিরদার কন্যা রূপসী সুলতানার প্রেমে পড়লেন, সেই যে নেশাগ্রস্ত হলেন সুলতানার রূপ, গুণ, চালচলন ও কৌশলী আচরণে, এই ঘোর কাটতে তার যথেষ্ট সময় লেগেছিল। ধ্বংসের ষোলো কলা পূর্ণ হওয়ার আগে তার সজাত রূপসীর কৃত্রিম প্রেমের রহস্য উদ্ঘাটন করা সম্ভব হয়নি আব্দুর রহমানের। সুলতানাকে ঘিরে ধীরে ধীরে শুরু হলো স্পেন থেকে মুসলমানদের বিতাড়ন চক্রান্ত। সুলতানাকে আব্দুর রহমান কখনো বিয়ে করেননি বটে, কিন্তু হারেম, মহল ও শয়নকক্ষ সর্বত্রই ছিল সুলতানার দাপট। সুলতানা কখনো আব্দুর রহমানকে বুঝতে দেয়নি যে প্রথম দিন আব্দুর রহমানের সাথে তার সাক্ষাৎ আকস্মিকভাবে ঘটেনি, আর তার কাচোয়ানরূপী ইলুগাইস সত্যিকার অর্থে কাচোয়ান ছিল না এবং ঘোড়া আসলে নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেনি, সেগুলোকে ইচ্ছে করেই এভাবে চালানো হয়েছিল।
সুলতানা সম্পর্কে নির্ভরযোগ্য ইতিহাস গ্রন্থগুলোতে বলা হয়েছে, সুলতানার রূপ সৌন্দর্য ছিল ভুবন মোহনী। তার দৈহিক অবয়ব যে কোনো পুরুষকে পাগল করতে সক্ষম ছিল। আল্লাহ যেন বিশেষভাবে নিজ হাতেই তৈরি করেছিলেন এই রূপসীকে। সুলতানা যেমন ছিল সুন্দরী রূপসী, তেমনই ছিল চালাক, চতুর ও ধূর্ত। জ্ঞান গরিমা ও দূরদর্শিতা যেন ওর ভিতরে বিশেষভাবে ভরে দেওয়া হয়েছিল। সে যেমন ছিল গোপিস ও ধাপ্পাবাজ, তেমনি আত্মসচেতন ও সতর্ক। এমন মনোমুগ্ধকর ছিল তার কথাবার্তা ও চালচলন যে সুলতান তার পায়ে লুটোপুটি খেতে মরিয়া হয়ে উঠতেন। সে এক জাদুকন্যা হিসেবে আব্দুর রহমানের জীবনে আবির্ভূত হয়েছিল। আব্দুর রহমান এই তারব কন্যার প্রেমে অন্ধ হয়ে পড়েছিলেন। সুলতানা ভালোভাবে জানত নারীর রূপ ও সৌন্দর্য দিয়ে পুরুষদের কিভাবে কাবু করা যায়। একবার সুলতান আব্দুর রহমান এত বেশি পরিমাণ দৌলত সুলতানাকে উপঢৌকন হিসাবে দিয়ে দিলেন যে উপঢৌকনের পরিমাণ দেখে খাজাঞ্চি হাই হাই করে উঠেছিল। একবার সুলতানা স্পেন অধিপতির প্রতি অভিমান করে তার কক্ষের দরজা বন্ধ করে দিয়েছিল। এদিকে সুলতানার বিরহে তার স্পর্শ ও জাদুমাখা কণ্ঠের আওয়াজ শুনতে না পেরে স্পেন অধিপতির অবস্থা করুণ হতে লাগল। তিনি ক্রমশই অস্থির হয়ে উঠলেন। কয়েকজন বিশ্বস্ত বাদীকে তারব কন্যার কাছে সুপারিশকারী হিসেবে পাঠালেন, যাতে তাকে বুঝিয়ে সমঝিয়ে স্পেন অধিপতির আসার জন্য তার কক্ষের দরজা খুলে দেয়। কিন্তু কৌশলী সুলতানা জানত কিভাবে পুরুষদের কতটুকু পর্যন্ত ঠেকানো যায়। সে সুপারিশকারীদের কথায় দরজা খুলল না। এমত অবস্থায় সুলতানকে মন্ত্রী ও তার উপদেষ্টারা পরামর্শ দিল, সাধারণ এক তরুণীর প্রতি সুলতানের এতটা আগ্রহ প্রকাশ করা ঠিক হবে না। তাকে এড়িয়ে থাকলে সে নিজে থেকেই সুলতানের প্রতি আগ্রহী হয়ে উঠবে, আর বেশি লাই দিলে মাথায় চড়ে বসবে। সে যখন নিজের অবস্থান ও সুলতানের মর্যাদা বুঝতে পারেনি, তাই তাকে তোষামোদ না করে তার দরজা জানালাগুলোকে ইট দিয়ে বন্ধ করে দেওয়া হোক, যাতে সে জিদের বশবর্তী হয়ে ঘরের ভিতরে মৃত্যুবরণ করে। কিন্তু আব্দুর রহমান মন্ত্রী ও উপদেষ্টাদের পরামর্শ তো গ্রহণ করলেনই না, বরং তাদের প্রতি চরম অসন্তুষ্ট হলেন এবং নির্দেশ দিলেন তারব কন্যার দরজার সামনে দিরহাম ও দিনার ভর্তি থলে ইটের মতো করে স্তরে স্তরে সাজিয়ে নিচ থেকে ছাদ পর্যন্ত ভরে দেওয়া হোক এবং খাজাঞ্চি খানার সবচেয়ে দামি দামি মণিমুক্তাগুলো এনে স্তূপ দেওয়া হোক। তার নির্দেশ মতো যখন দিনার, দিরহাম ও মণিমুক্তাগুলো তারক কন্যার দরজার সামনে রাখা হলো, তখন আব্দুর রহমান নিজে সুলতানার দরজার পাশে উপস্থিত হয়ে বললেন, সুলতানা, তুমি দরজা খুলে দেখো, তোমার দরজার সামনে যেসব মাল দৌলত রয়েছে সব তোমার জন্য উপঢৌকন দেওয়া হয়েছে।
তারক কন্যা ছিল এইসব খেলার দক্ষ খেলোয়াড়। সে তৎক্ষণাৎ দরজা খুলে আব্দুর রহমানের পায়ে পড়ে গেল। তার হাতে চুমু দিয়ে খুব বিগলিত কণ্ঠে বলল, সে সুলতানের জন্যে পাগল। কিন্তু এই ধূর্তামি সুলতানের পাগল না দৌলতের পাগল তা পরখ করার প্রয়োজন মনে করেননি সুলতান। তারক কন্যা যে আসলে দৌলতের পাগল ছিল তা বোঝা যায় সে সুলতানকে ঘরে প্রবেশের আগেই সমস্ত মাল দৌলতগুলো তার কক্ষে ঢুকিয়ে নিয়েছিল। এই কাণ্ড দেখে মহলের সবাই হতবাক। একই কাণ্ড! তারককন্যার প্রতি সুলতানের ভালোবাসার গভীরতায় মহলের অন্য বাদী, দাসী ও সেবিকারা দাঁতে আঙ্গুল কাটতে শুরু করল। সবার উপরেই তারককন্যার প্রভাব ছেয়ে গেল। মহলের সবাই আব্দুর রহমানের বীরত্ব, বাহাদুরি, দূরদর্শিতা, শৌর্য বীর্য সম্পর্কে সম্যক অবগত ছিল। তারা যখন দেখল এমন একজন অম্ল মধুর রুক্ষতা ও কঠোরতা মেশানো লোককে যে নারী গোলামে পরিণত করেছে, সে নিশ্চয় কোনো জাদুটাতু জানে। মহলের কেউ কেউ তাকে জাদুকন্যা বলতে শুরু করল। মহলের মধ্যে সবচেয়ে বেশি হতাশা দেখা দিল সেই তিন সেবিকার মধ্যে, যাদেরকে কখনো দৃষ্টির অগোচরে যেতে দিতেন না সুলতান। কিন্তু সুলতানা হারেমে প্রবেশ করে তাদের সেই আধিপত্য ধূলিসাৎ করে দিল। সবার থেকে সুলতানকে ছিনিয়ে নিয়ে তার প্রতি সুলতানকে মোহমুগ্ধ করে রাখল। এজন্য এরা তিনজনই সুলতানার প্রতি ঈর্ষা ও হিংসার আগুনে জ্বলতে শুরু করল। হঠাৎ একসময় সুলতানা এই তিনজনকে তার কক্ষে ডেকে পাঠালো। এরা তিনজন প্রচণ্ড ঘৃণা ও বিদ্বেষ নিয়ে ঢুকল তারক কন্যার কক্ষে। তারা ঘরে প্রবেশ করেই তারক কন্যার ঠোঁটে ঈষৎ মুচকে হাসি দেখতে পেল, যে হাসিতে ফুটে উঠেছিল তার বিজয় ও সাফল্যের আলামত। তোমরা একটু আমার কাছে বসো। আমি জানতে পেরেছি মহলের সবার মুখেই আমার প্রতি প্রচণ্ড ঘৃণা ও বিদ্বেষ। যে যা বলছে সবই আমার কানে এসেছে। তোমরাও অবশ্য এদের বাইরে নও। তোমরা কে কি বলেছ তাও আমি জেনেছি। তিন তরুণী সুলতানার মুখে তাদের মন্তব্যের কথা শুনে অনেকটা ভরকে গেল, কারণ তাদের বিশ্বাস সুলতান এখন তার প্রেমের অন্ধ পাগল, সুলতান এখন তার প্রেমের গোলাম। সে ইচ্ছে করলে তাদেরকে এখন সুলতানের দ্বারা মহলের বাইরে নিক্ষেপ করতে পারে, এমনকি সুলতানকে কবজা করে তাদের মৃত্যুদণ্ডেও দণ্ডিত করতে পারে। এমন বিপদ আশঙ্কায় সবারই চেহারা পাণ্ডুর হয়ে গেল সুলতানার কথায়। এ কি, তোমাদের চেহারা হঠাৎ এমন বিবর্ণ হয়ে গেল কেন? সেবিকাদের জিজ্ঞেস করল সুলতানা। তোমরা কি আমাকে তোমাদের প্রতিপক্ষ ভাবছ?
এই ধারণা সম্পূর্ণ ভুল। মন থেকে এই হতাশা সম্পূর্ণ দূর করে দাও। আমি নিজেও একজন নারী, নারী হয়েও কি আমি নারীর কষ্ট বুঝি না ভাবছ? শোনো, আমি তোমাদের কাউকে আমার প্রতিপক্ষ মনে করি না, তোমরাও আমাকে দুশ্মন মনে করো না। তোমাদের মধ্যে এমন কেউ নেই যে তোমরা মনে প্রাণে স্পেনের সুলতানকে ভালো না বাসো। তবে একথা ঠিক, আমাদের সবার ভালোবাসা শুধু এ কারণেই যে এ লোক স্পেনের সুলতান। তিনি যদি স্পেনের সুলতান না হতেন, অথবা আজকে যদি তিনি মারা যান, তার স্থলে অপর কোনো বৃদ্ধ, অসুন্দর, রুচিহীন মানুষও ক্ষমতায় অধিষ্ঠিত হয়, তাহলে আমরা সবাই তার প্রতি রাতারাতি আসক্ত হয়ে উঠব। তোমরা আমার ক্ষমতার দৌড় দেখেছ, আমি কি করতে পারি সেটিও দেখেছ তোমরা। কিন্তু একথা মনে রাখবে, আমি এই মহলে কোনো নারীর বিরুদ্ধে কখনো কোনো পদক্ষেপ নেব না। সুলতানার এ কথায় তিন সেবিকার চেহারার উজ্জ্বল্য আবার ফিরে এলো। মুদ্দাসিসরা, শোনো, স্পেন অধিপতি তোমাকে বিবাহ করে নিয়েছেন, এখন তুমি তার বিবি, তিনিও তোমার অন্ধভক্ত। তুমি কি হলফ করে একথা বলতে পারবে যে স্পেন অধিপতির হৃদয়ে একমাত্র তোমারই প্রেম ভালোবাসা এবং তিনি শুধু তোমাকেই ভালোবাসেন এবং তিনি একমাত্র তোমারই? তিনি এককভাবে কারণ নন, জবাব দিল মুদ্দাসিসরা, কারণ আমি তার একমাত্র বিবি নই। বাদীদের মধ্যে আমাকে তার বেশি পছন্দ হয়েছিল, এজন্য বিয়ে করেছেন। এখন যদি তোমাকে তিনি বেশি পছন্দ করেন তাহলে যাই বলো, আমাকে তিনি যতই পছন্দ করুক না কেন আমি তার বিয়েতে সম্মত হব না, বলল সুলতানা। দেখো, বিয়ে ছাড়াই আমি তার হারেমে থাকব। আমি তোমাদেরকে এ কথাটি নিশ্চিত করতে চাই যে আমাকে তোমরা শত্রু বা প্রতিপক্ষ মনে করো না। আমি আগেই বলেছি আমিও নারী, কাজেই নারী হয়ে কোনো নারীর অপমান অবমাননা হতে আমি কখনো দেব না। এই মুহূর্তে তিনি আমার প্রতি বেশি মনোযোগী, এর অর্থ এই নয় যে তিনি তোমাদের সবার কাছ থেকে মন ফিরিয়ে নিয়েছেন অথবা আমি তোমাদের দিক থেকে তাকে ছিনিয়ে নিয়েছি। তোমরা যাই মনে করো, আমি অচিরেই তোমাদের কাছে তাকে আবার ফিরিয়ে দিচ্ছি। আমার মনে কখনো এই ইচ্ছা নেই যে সুলতানকে শুধু আমার দিকে ঝুঁকিয়ে রাখব। তোমরা হতাশাকে মুছে ফেলো, আমার কথায় বিশ্বাস করো। সুলতানা আব্দুর রহমানের সাবেক তিন প্রেয়সীর সাথে এমন এমন কথা বলল যে তিন নারী মনের মধ্যে প্রচণ্ড ঘৃণা, বিদ্বেষ ও হিংসা নিয়ে কক্ষে প্রবেশ করেছিল। তারা যখন সুলতানার কক্ষ থেকে বেরিয়ে এলো, তখন তাদের মনে সুলতানার পক্ষ থেকে কোনো আশঙ্কা ছিল না, ছিল না তারব কন্যার প্রতি কোনো হিংসা বিদ্বেষ। বরং তারা তখন তারব কন্যাকে ভাবছিল তাদের একজন সুহৃদ প্রতিবেশী। তাদের মনের মধ্যে হতাশা ও কষ্টের যে বোঝা ছিল তাও নেমে গিয়েছিল।
এটা খুবই অন্যায়, জুলুম যে গতকাল পর্যন্ত আপনি যাদের প্রেমে ডুবেছিলেন আজ আমাকে পেয়ে তাদের সম্পূর্ণ ভুলে যাবেন আর আমার প্রেমে মুগ্ধ হয়ে পড়বেন। এটা হতে পারে না সুলতান। আপনি শুধু একজন পুরুষ নন, একজন শাসক। মনের দিক থেকেও আপনার শাসক হওয়া উচিত। আমি নিজে নারী হয়ে অপর নারীর প্রতি এই জুলুম সহ্য করতে পারি না। তাই কয়েকদিনের জন্য আমি নিজ বাড়িতে যাচ্ছি। এই ফাঁকে আপনি মুদ্দাসিসরা, জারিয়া ও জামিলাকে পূর্বের মতোই পেয়ার মহাব্বত দিয়ে তাদের হতাশা ও বিরহ বেদনা দূর করে দিন। না হয় ওদের দীর্ঘশ্বাসে আমি জ্বলে পুড়ে ভস্ম হয়ে যাব। আব্দুর রহমানকে প্রেমের ফাঁদে ফেলে তার ভালোবাসা ও আবেগকে আরও উস্কে দিয়ে তাকে এমনভাবে ঘায়েল করে ফেলল তারব কন্যা, যেন কোনো বিষাক্ত সাপ ফনা ধরে কোনো অসহায় পথিককে ছোবল মারতে উদ্যত। সেই সাথে সুলতানা এভাবে সুলতানের প্রতি তার মহাব্বত ও ভালোবাসার অভিব্যক্তি প্রকাশ করল যে সুলতানকে ছাড়া সে এক মুহূর্ত বাঁচতে পারবে না। না না সুলতানা, এটা হতে পারে না, ভীষণ উদ্বিগ্ন কণ্ঠে বললেন সুলতান। দুই তিন দিন তো দূরে থাক, দুই তিন মুহূর্ত আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না, বললেন সুলতান আব্দুর রহমান। আমি আপনাকে এজন্য মহাব্বত করি না যে আপনি একজন সুলতান, বলল সুলতানা। আপনার কাছে অনেক সোনাদানা, হীরা মাণিক্য, অডেল ধন দৌলত রয়েছে, এজন্য আপনি আমার কাছে প্রিয়জন নন। একজন ব্যক্তি হিসাবে আমি আপনাকে ভালোবাসি, কিন্তু আমি যখন আমার এই ভালোবাসার কারণে অন্য নারীর কষ্ট দুর্ভোগ পোহাতে দেখি, তখন আমার এই ভালোবাসা আহত হয়, আমার ভালোবাসার নির্মলতা বিনষ্ট হয়ে যায়। এজন্য কয়েকদিনের জন্যে আমি নিজ বাড়িতে যাব বলে স্থির করেছি। সন্ধ্যায় তারবকন্যা তার বাড়িতে চলে গেল। আব্দুর রহমান তারবকন্যার হেফাজতের জন্য তার একান্ত নিরাপত্তা রক্ষীদের কয়েকজনকে নিযুক্ত করলেন। রাতের বেলায় তারা সুলতানার বাড়িতে পাহারা দিবে। সেই সাথে রাজমহলের বাবুর্চিকেও তার খেদমতে পাঠিয়ে দেওয়া হলো। আরও কয়েকজন বাদী দাসীকে সেবার জন্য পাঠানো হলো রাজমহল থেকে। আর ইলুগাইস তো ওর সাথেই ছায়ার মতো লেগেই রইল। নিরাপত্তারক্ষী ও খাদেম দাসীদের কেউ ইলুগাইসের প্রতি কোনো ধরনের সংশয় সন্দেহ পোষণ করল না। সব দিক থেকেই আমি সফল ইলুগাইস। আমি ভাবতে পারিনি যে এই লোকটি নারীর প্রতি এত দুর্বল। সে সুন্দরীর সংস্পর্শে গেলে দুনিয়া সব কিছুই ভুলে যায়, বলল সুলতানা। মনের মধ্যে সুন্দরী ললনা একবার ঢুকে পড়লে যুদ্ধ ময়দানের শ্রেষ্ঠ বাহাদুরেরও আর তরবারি ওঠানোর শক্তি থাকে না, বুঝলে সুলতানা, বলল ইলুগাইস। কোনো কাপুরুষেরও পিঠে হাত রেখে কোনো নারী যদি বলে আমি তোমার মর্যাদার প্রতীক, তুমি যদি আমাকে রক্ষা করতে পারো তাহলেই কেবল তোমাকে সুপুরুষ বলা যাবে। তখন নারীকে পাওয়ার জন্যে বহু কাপুরুষও বহু বীর বাহাদুরকে পরাজিত করার দুঃসাহস দেখায়। আমরা চাই স্পেনের শাসককে নারীর উষ্ণ কোমল সংস্পর্শে নিঃশেষ করে দিতে।
এরপর ইলুগাইস একটি ছোট্ট সুন্দর বক্স সুলতানার সামনে খুলে দিয়ে বলল, এই নাও, ফরাসি সম্রাটের পক্ষ থেকে তোমার জন্য পাঠানো উপঢৌকন। তোমার শ্রেষ্ঠ উপঢৌকন তোমার অপেক্ষায় রয়েছে। আমাকে আর কি করতে হবে? জিজ্ঞেস করল তারককন্যা। যা তুমি করছো তাই, বলল ইলোগাইস। তাছাড়া সময় সময় আমি তোমাকে যা করণীয় বলে দেব। যে তিন বাদী মহলের নিয়ন্ত্রক ছিল এদেরকে আমি পক্ষে নিয়ে এসেছি। সুলতান এদের প্রতি প্রবল আসক্ত ছিল। সবাইকে আমি এভাবে কবজা করেছি যে এখন আর মহলে আমার প্রতি কারো বিদ্বেষ নেই। সবাই আমার ভক্ত এবং আমার রূপ গুণের প্রতি শ্রদ্ধাশীল। পুরুষদের মধ্যে একমাত্র শিল্পী জারিয়াবের ভক্ত সুলতান। জারিয়াব অন্যদের দৃষ্টিতে অলৌকিক শক্তির অধিকারী এক মহাপুরুষ। জারিয়াব দরবারে এতটাই প্রভাবশালী যে সে যা ইচ্ছা তাই করতে পারে এবং যা সে ইচ্ছে করে সুলতানের দ্বারা করিয়ে নিতে পারে। নিজের পক্ষে টেনে আনা এবং নিজের কথা অন্যদের মানানোর ব্যাপারে তার দক্ষতা অবর্ণনীয়। তার সামনে সুলতানের অবস্থা একটি ছোট শিশুর মতো, কিন্তু দরবারিদের মধ্যেই সে আমাকে ভিন্ন দৃষ্টিতে দেখে। তার চোখের ভাষা আমি বুঝি। আমার বিশ্বাস অন্যের উপর কথার জাদুকর আমার জাদুতে অবশ্যই ধরা দিবে। হ্যাঁ, তাকে অবশ্যই পক্ষে টেনে আনতে হবে, বলল ইলুগাইস। তবে একটি কথা মনে রেখো সুলতানা, আব্দুর রহমানকে কখনো হত্যা করিও না। আমরা তাকে বিলাস ব্যসন ও নারীর স্ফূর্তিতে মজিয়ে রাখতে চাই। তুমি এ কাজটি করতে পারো, আর বাকি কাজ আমরা করব। তোমাকে আর কিছু করতে হবে না। গম্ভীর কণ্ঠে ইলুগাইসের উদ্দেশ্যে বলল তারককন্যা, তোমার জেনে রাখা দরকার যে আমি কখনো কারো হাতের খুঁটি হিসেবে ব্যবহৃত হই না ইলুগাইস। আমি অপরকে ব্যবহার করায় অভ্যস্ত। এখনো পর্যন্ত কিন্তু তুমি আমাকে পরিষ্কার করে বলনি আসলে তোমাদের মূল টার্গেট কি, কিসের জন্য আমাকে দিয়ে তোমরা ক্ষেত্র প্রস্তুত করছো। তোমরা কি আমার উপর আস্থা রাখতে পারছো? আমি যদি বলি তোমরা এক পর্যায়ে আমাকেও এ চক্রান্তের ভিকটিমে পরিণত করবে, তা কি ভুল হবে? এসব দামি মণিমুক্তা দিয়ে আমাকে কেনার চেষ্টা করো না ইলুগাইস। আমাকে বলা হয়েছিল মেয়েটি খুবই জ্ঞানী ও বুদ্ধিমতী, অতি সূক্ষ্ম ইঙ্গিতও সে অনায়াসে বুঝতে পারে। আমি এখন বুঝতে পারছি আমার নির্বাচন ভুল হয়নি। তুমি কি এখনো আমাদের মূল লক্ষ্য, উদ্দেশ্য ও কর্মসূচি বুঝতে পারোনি? তোমার কি মনে নেই যে প্রথম দিনের সাক্ষাতে যখন তুমি আমার কৃত্রিম দাড়ি ও চুল টান দিয়ে উঠিয়ে ফেলেছিলে, তখন আমি তোমাকে জিজ্ঞেস করেছিলাম তোমার ধর্ম কি এবং ধর্মকর্ম সম্পর্কে তোমার মনোভাব কি? তুমি কি বলেছিলে? ধর্ম সম্পর্কে তোমার মধ্যে কোনো কিছু নেই, সম্রাজ্ঞী হওয়াই তোমার প্রধান ধর্ম। আমি তোমাকে বলেছিলাম সম্রাজ্ঞী তোমাকে আমরা বানিয়ে দিব, তবে কিছুদিন পর্যন্ত তোমাকে আব্দুর রহমানের হারেমে সম্রাজ্ঞী হয়ে থাকতে হবে। স্পেনের মসনদ থেকে যখন ইসলামী শাসনের পতন হবে, তখন ফরাসি সম্রাটের পক্ষ থেকে তোমাকে একটি রাজ্য উপঢৌকন হিসেবে দেওয়া হবে এবং সেই রাজ্যের তুমি হবে অধিপতি।
আমাদের পরিকল্পনা হলো এদেশে আমরা বিদ্রোহের সূচনা করাবো। এজন্যে আমরা গোপন কার্যক্রম শুরু করেছি। তুমি জানো, যেখানে সুলতানের বিরুদ্ধে বিদ্রোহ হবে সেখানকার বিদ্রোহ দমনে সুলতানের সৈন্যরা জুলুম অত্যাচার করবে। আর এদিকে তোমার মতো জাদুকন্যা ও জারিয়াবের মতো জাদুকর শিল্পী যদি সুলতানকে আয়াস বিলাস ব্যসনে মগ্ন রাখতে পারো, তখন তার কাছে সৈন্যদের বিদ্রোহ দমনের সংবাদ পৌঁছালেও সে এদিকে দৃষ্টি দেওয়ার মান মানসিকতা হারিয়ে ফেলবে। সেটিই হবে আমাদের সাফল্য। আমরা তেমনটিই চাই। তাহলে সুলতানের পায়ের নিচ থেকে আমরা মাটি সরিয়ে দিতে পারবো, কিন্তু তবুও সে কোনো প্রতিকারের প্রতি মনোযোগী হওয়ার সুযোগ পাবে না। এতক্ষণে তুমি নিশ্চিত বুঝতে পারছো সুলতানা, আমি কি কি বলতে চাচ্ছি। আমরা আব্দুর রহমানকে হত্যা করতে চাই না, কিন্তু তাকে জীবিত রেখেই তার মধ্যে যে বীরত্ব, সাহসিকতা ও প্রশাসনিক দক্ষতা রয়েছে তা যাতে সে ব্যবহার করতে না পারে। এ কাজটি খুবই কঠিন, এজন্যই অতি সতর্কতা প্রয়োজন। তোমাকে এই কঠিন কাজটির সহযোগিতার জন্য অনেক বেশি মূল্য পরিশোধ করা হবে। একটি রাজ্যের মালিকানা চারটিখানি কথা নয়। তুমি হবে সে রাজ্যের সর্বেসর্বা মালিকা বা সম্রাজ্ঞী। সম্রাজ্ঞী হওয়ার স্বপ্নে বিভোর জায়গিরদার কন্যা সুলতানাকে ইলুগাইস যে পরিকল্পনার কথা বলেছিল সেটি আসলে কোনো কাল্পনিক গল্পের ডায়লগ নয়। স্পেনের মুসলিম ইতিহাসে দ্বিতীয় আব্দুর রহমান, ইলুগাইস ও জারিয়াব অতি বাস্তব চরিত্র। গ্রানাডার পতন ও স্পেন থেকে মুসলমান বিতাড়নের পথ রচনায় এদের কার্যক্রম ছিল সবচেয়ে ভয়াবহ। স্পেনের পতনের প্রত্যেকটি ষড়যন্ত্রের মূল নায়ক ছিল ইলুগাইস। সৃষ্টিগতভাবে এই লোকটি ছিল অস্বাভাবিক বুদ্ধি ও চিন্তার অধিকারী। খ্রিস্ট ধর্মের বিশেষজ্ঞ এই পাদ্রী অনর্গল আরবি বলতে পারত। সে কোরআন কারিমের তাফসির খুব ভালোভাবে অধ্যয়ন করেছে। স্পেনের মুসলমানদের পতনে খ্রিস্টান চক্রান্তের মূল পলিসিমেকার ছিল এই ইলুগাইস। অসংখ্য গোপন চক্রান্ত, প্রাসাদ ষড়যন্ত্র ও সুলতানের হারেমের নৃত্যগীত ও সঙ্গীতের আসরকে আরও বেশি জমজমাট করে সুন্দরী জায়গিরদার কন্যার কৃত্রিম প্রেমের ফাঁদে আব্দুর রহমানকে বেঁধে ফেলে ইলুগাইস। এই ইলুগাইস একদিন একটি মন্দিরের ধ্বংসাবশেষ থেকে হাতে লেখা একটি জীর্ণশীর্ণ পণ্ডুলিপি খুঁজে পায়। এই পণ্ডুলিপিতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র সত্তাকে আহত করে এবং তার পুত পবিত্র সত্তা সম্পর্কে নোংরা কদর্য কথাবার্তা লেখা ছিল। ইলুগাইস লুফে নিল সেটিকে, নিজে কয়েকটি কপি করে গির্জার কয়েকজন পাদ্রীকে দিল এবং গির্জায় গির্জায় পাঠ করার নির্দেশ দিল। সেই সাথে পাদ্রীদেরও বলল তারা যেন এটিকে কপি করে বিলি করতে শুরু করে।
ইলুগাইস দেখল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে কটূক্তিগুলোর বর্ণনায় কিছু উদ্ধৃতি রয়েছে এবং যেসব ব্যক্তির উদ্ধৃতি দেওয়া হয়েছে তাদেরকে আলেম হিসেবে চিহ্নিত করা হয়েছে। এই বইটি ছিল ইলুগাইসের মুসলিম বিদ্বেষী মিশনের বিরাট এক হাতিয়ার, তাই এটির অসংখ্য কপি সারা দেশে ছড়িয়ে দিল সে। চরম খ্রিস্টভক্ত ইলুগাইস স্পেনের মাটি থেকে মুসলমান ও ইসলামকে নিশ্চিহ্ন করার মিশন নিয়ে পথে পথে ঘুরে বেড়ায়। এটাই তার একান্ত বাসনা ও ঐকান্তিক সাধনা। আর কেউ কিছু করুক বা না করুক, জীবনব্যাপী সে স্পেনের মাটি থেকে মুসলমানদের বিতাড়নের চেষ্টা চালিয়ে যাবে। ঘুরতে ঘুরতে একদিন ফরাসি সম্রাট লুইয়ের দরবারে পৌঁছে গেল ইলুগাইস। সে সময় স্পেনের অলিতে গলিতে প্রতিটি গির্জায় তার সেই ধ্বনি খুব জোরে সোরে আলোচিত হতে শুরু করেছে যে খ্রিস্টানরা যদি এখনও নিজেদের ধর্মকে রক্ষার জন্য সচেষ্ট না হয়, তবে ভবিষ্যৎ প্রজন্ম ধর্মকর্ম নিয়ে বাঁচতে পারবে না, তারা বিজাতির গোলামে পরিণত হবে। জগতে সেই জাতি সম্মান ও মর্যাদার অধিকারী যারা ধর্মের প্রতি বিশ্বস্ত এবং ধর্মের অনুগত। মুসলমানদের পতন শুরু হয়ে গেছে, কারণ মুসলিম শাসকরা এখন প্রবৃত্তির পূজা করে মনের স্বাদ আহ্লাদ মেটাতে অবৈধ পন্থা অবলম্বনে কুণ্ঠাবোধ করে না। মুসলিম শাসকরা এখন আর নাগরিকদের খাদেম নয়, তারা এখন নিজেদেরকে রাজা বাদশাহ বলে মনে করে। ওদের সেনাদের মধ্যে এখন সেই চেতনা লোপ পেয়ে গেছে যে চেতনা বলে তারা অর্ধেক পৃথিবী এক সময় জয় করেছিল। মুসলিম শাসকরা এখন নাগরিকদের ফাঁকি দিচ্ছে। শাসকরা দৃশ্যত নিজেদেরকে নাগরিকদের সেবক হিসেবে জাহির করছে, কিন্তু নিজেরা জনসেবা নয়, প্রবৃত্তির দাসানুদাসে পরিণত হয়েছে। স্পেনের বর্তমান শাসকরা জাতিকে এমন পর্যায়ে নিয়ে গেছে যে এখন আর স্পেনীয় মুসলমানদের ঔরসে আর কোনো তারেক বা মুসার জন্ম হবে না। বীর বাহাদুর ও মুজাহিদ জন্ম দেয়া থেকে স্পেনীয় মুসলমানরা বন্ধ হয়ে গেছে। এখন মুসলমানদের নামে খ্রিস্টবাদের পৃষ্ঠপোষক ক্ষমতায় অধিষ্ঠিত থাকবে এবং শাসন থাকবে ক্রুশের ধারক বাহকদের কবজায়। ইলুগাইস স্পেনীয় মুসলমানদের বিরুদ্ধে খ্রিস্টানদের যে চক্রান্তের কথা বলেছিল, ইসলামের ইতিহাসে সেটি তাহরিকে মুয়াল্লিদিন তথা ধর্মত্যাগীদের আন্দোলন হিসেবে অভিহিত করা হয়েছে। স্পেনীয় মুসলমানদের বিরুদ্ধে আন্দোলনকারী খ্রিস্টানদেরকে ইংরেজদের ইতিহাসে রিনেগাডেস নামে অভিহিত করা হয়েছে। এই আন্দোলনের মূল শক্তি ছিল খ্রিস্টান থেকে ইসলাম গ্রহণকারী নও মুসলিমরা, যারা জাগতিক স্বার্থে মুসলিম শাসকদের আনুকূল্য লাভের আশায় নিজেদেরকে মুসলমানে পরিণত করেছিল বটে, কিন্তু মনের দিক থেকে এরা গির্জার প্রতি আকৃষ্ট ও খ্রিস্ট ধর্মেরই ভক্ত ছিল। এসব ন-মুসলিমদের সিংহভাগের বসবাস ছিল রাজধানী কর্ডোভা, গ্রানাডা ও মালাকা অঞ্চলে।
এসব নমুসলিমরা যখন ইলুগাইসের মতো নেতার সংস্পর্শে এলো, তখন এরা পরিণত হলো ঘরের শত্রু বিভীষণে। এরা তখন আর ইসলাম ত্যাগ করে খ্রিস্ট ধর্মে ফিরে গেল না, এরা মুসলমান পরিচয় ধারণ করে দৃশ্যত মসজিদে হাজির হয়ে নিজেদেরকে মুসলমান হিসেবে পরিচয় দিত আর গোপনে খ্রিস্টানদের সাথে আতাত করে খ্রিস্ট স্বার্থে এবং মুসলিম শাসন উৎখাতের ষড়যন্ত্রে পুরোপুরি সহযোগিতা করত। একদিকে খ্রিস্টানদের ষড়যন্ত্র, অন্যদিকে আরব মুসলমানদের চালচলনও পতনের ঘণ্টাকে আরও ত্বরান্বিত করে। আরব বংশজাত মুসলমানরা ন-মুসলিমদের প্রতি নিচু জাত ও অস্পৃশ্যের মতো মনোভাব পোষণ করত আর নিজেদেরকে ভাবত শাসক বংশজাত। ফলে এসব নমুসলিম ও মূল ধর্মপ্রচারকদের মধ্যে দূরত্ব কখনো দূর হয়নি। নমুসলিমরা পায়নি ইসলামের মৌলিক শিক্ষা ও ইসলামের নির্মল চেতনা। যদ্দরুন এরা নামে মুসলিম হলেও হাজার বছর ধরে ধারণকৃত খ্রিস্ট আদর্শ থেকে যায় তাদের মন মানসে। অথচ ইসলামের চেতনা অনুযায়ী মুসলমানদের উচিত ছিল এদেরকে ইসলামের মূল শিক্ষায় দীক্ষা দিয়ে আরব মুসলমানদের মতোই সমান সম্মান ও মর্যাদায় অভিষিক্ত করা, কিন্তু দুর্ভাগ্যবশত তেমনটি হয়নি। স্পেনের মুসলিম বিদ্বেষী আন্দোলনের প্রাণপুরুষ ইলুগাইস ইলিয়ারো নামের আরেক খ্রিস্টানকে পেয়েছিল। এই ইলিয়ারো ছিল খুবই দুর্ধর্ষ, নাশকতা সৃষ্টিকারী ও চক্রান্ত বাস্তবায়নে নৈপুণ্যের অধিকারী। সে ইসলামের বিরুদ্ধে একটি পুস্তকও রচনা করেছিল। মুসলিম বিদ্বেষ ও মুসলমানদের ধ্বংসের এই আন্দোলন স্পেনের শাসক দ্বিতীয় আব্দুর রহমানের সময়ে দানা বেঁধে ওঠে। কিন্তু যথেষ্ট মেধা, যোগ্যতা ও শৌর্যবীর্যের অধিকারী আব্দুর রহমান খ্রিস্টানদের পাঠানো নারীর ফাঁদে আটকে গেলেন। নারী ও নৃত্য সঙ্গীতে মেতে থাকলেন তিনি অহর্নিশি। আর এদিকে তারই আস্তিনের নিচে মুসলিম শাসনের আনুকূল্যে বেড়ে ওঠা খ্রিস্টানরা মুসলিম উৎখাতের ষোলো কলা পূর্ণ করেছে তাদেরই রস নিংড়ে নিংড়ে। এ খবর নেই আব্দুর রহমানের। তারব জায়গির কন্যা সুলতানা আব্দুর রহমানকে বলে গিয়েছিল সে দুই তিন দিনের জন্যে তার নিজ বাড়িতে যাবে, কিন্তু যে উদ্দেশ্যে সে নিজ বাড়িতে গিয়েছিল তা প্রথম রাতে পূর্ণ হয়ে গেছে বিধায় সে সেখানে বেশি দিন না থেকে পরদিন সুলতানের হারেমে ফিরে এলো। সুলতানের হারেম থেকে ফিরে গিয়ে নিজ জায়গিরের সেই রাত্রি ছিল জায়গিরদার কন্যা সুলতানার জীবনে স্মরণীয় একটি রজনী। সে রাতে ইলুগাইস তার পৌরুষের সবটুকুই মেলে ধরেছিল সুলতানার সামনে। ইলুগাইসের মধ্যে পৌরুষিক আকর্ষণ ছাড়াও তার কণ্ঠে ছিল জাদুর ছোঁয়া। সুলতানা ইলুগাইসের দৃঢ়তা, বুদ্ধিমত্তা ও পৌরুষের দ্বারা মোহগ্রস্ত হয়ে পড়ে। সে বুঝেছিল ইলুগাইস তাকে স্বপ্ন পূরণের ব্যবস্থাই করে দেয়নি, জীবনকে উপভোগ করার জন্যে অঢেল ধনদৌলত ও রাজত্বের মুকুট মাথায় পরার ব্যবস্থাও করে দিচ্ছে।
সুলতানা লক্ষ্য করল, শাসক আব্দুর রহমান ও জারিয়াবের মতো পুরুষরা তাকে যে দৃষ্টিতে দেখে, তাকে যেভাবে পেতে চায়, ইলুগাইসের মধ্যে সেই প্রবণতার বিন্দু বিসর্গও নেই। দীর্ঘ আলাপচারিতার পর ইলুগাইস সুলতানার প্রাসাদে শুয়ে পড়ল। রাতের আধারেই তাকে সুলতানার প্রাসাদ থেকে বেরিয়ে যেতে হবে। এজন্য ইলুগাইস রাতেই সুলতানাকে বলেছিল, জল্লাদের তরবারি আমার মাথার উপরে ঝুলছে। প্রতিটি মুহূর্তই মৃত্যু আমাকে তাড়া করে ফিরে সুলতানা। এখন তোমার শাহী নিরাপত্তা রক্ষীরা বাইরে প্রহরা দিচ্ছে। এরা যদি আমার স্বরূপ সম্পর্কে জানতে পারে, তাহলে সূর্য ওঠার আগে আমাকে হত্যা করে ফেলবে। এজন্য আমি জীবনে কাউকে বিয়ে করিনি। কোনো নারীকে আমি বিধবা আর কোনো শিশুকে আমি এতিম করতে চাইনি। জীবনের উদ্দেশ্য অর্জনে সব ধরনের আবেগ আহ্লাদকে আমি জলাঞ্জলি দিয়েছি। রাতে ভিন্ন একটি কক্ষে শুয়ে পড়ল ইলোগাইস। অর্ধেক রাতে চেহারায় কারো হাতের স্পর্শ পেল ইলোগাইস। স্পর্শ পাওয়ার সাথে সাথেই ঘুম ভেঙে গেল। চকিতে সে কোমর থেকে খঞ্জর বের করে ফেলল। সুলতানা যদি কথা না বলতো, তাহলে ততক্ষণে তার বুকে খঞ্জর বিদ্ধ হয়ে যেত। তুমি এখানে কেন? বিশেষ কোনো সংবাদ আছে নাকি সুলতানা? না, তেমন কোনো খবর নিয়ে আসেনি। তোমার আবেগকে জিন্দা করতে এসেছি ইলুগাইস। সুলতানা ইলুগাইসের কাঁধে তার নাঙ্গা বাহু ছড়িয়ে দিয়ে নিজের অর্ধনগ্ন শরীরটি বিছানায় ছড়িয়ে দিয়ে বলল, যে কথা তুমি বলতে পারছো না তা আমি বুঝতে পারি। নিজেকে এভাবে পুড়ে নিঃশেষ করে দিও না ইলুগাইস। জীবন তো আর বারবার আসে না। ঈষৎ হাসল ইলুগাইস।